বাঙালি অনুষ্ঠান বাড়িতে সকালবেলা একটা মাছের ঝোল হয়। সেই মাছের ঝোলটার কিন্তু অদ্ভুত একটা গন্ধ থাকে, মানে স্বাদ আর গন্ধে সেটা কিন্তু আমরা বাড়িতে ঠিকমতো বানাতে পারি না। সেই সকালবেলার যে মাছের ঝোলটা, সেইটা যদি আমরা বাড়িতে বানাই তাহলে এক্স্যাক্টলি কি কি, মানে কি কি স্টেপ বাই স্টেপ কিভাবে বানালে একদম ওই অনুষ্ঠান বাড়ি, মানে বিয়ে বাড়ি হোক বা যাই হোক, সেরকম কোনো অনুষ্ঠান বাড়ির সকালের যে আলু ফুলকপি দিয়ে শীতকালের যে মাছের ঝোলটা হয় সেইটা রেসিপিটা আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4KITCHEN। আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির সকালে যে শীতকালে মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, সেই মাছের ঝোলটা কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে 7 পিস মতো মাছ রয়েছে, আর এই মাছটা আমাদের প্রথমে ভেজে নিতে হবে। 7 পিস মাছ মানে ওজন অনুযায়ী এটা প্রায় 700 গ্রাম মতো আছে, 650 থেকে 700 গ্রাম মতো এটা রুই মাছ রয়েছে। আমরা সেই মাছটাকে কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি। একটু ভালো করে বেশি করে তেল বসাতে হবে, কারণ মাছটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হয়। মানে অনুষ্ঠান বাড়ির মাছ কিন্তু খুব ভালো করে ভাজা হয়, তারও কিন্তু আলাদা টেস্ট তৈরি হয় আর কি। ভাজাটার উপরও নির্ভর করে টেস্টটা, টেস্ট অ্যান্ড স্মেল দুটোই। তাহলে যাই হোক, আমরা প্রথমে মাছটা ভেজে নেব। আর যেহেতু এটা আলু ফুলকপি দিয়ে করব, আমাদের এখানে আলু রয়েছে, ফুলকপি রয়েছে, আর যে মশলাগুলো রয়েছে সেগুলোর সঙ্গে আমি পরে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি কিভাবে আমরা মশলাগুলোকে ব্যবহার করব। প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলটা আমাদের গরম হয়ে গেছে, আমি তেলে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু আমাদের খুব ভালো করে লাল লাল করেই ভেজে নিতে হবে। সেইভাবে ভাজার জন্য একটু বেশি তেল নিয়ে ভাজতে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মাছগুলো আমরা প্রথমে ভেজে নেব। তার মধ্যে আপনাদের দেখেন আমি এখন 4টে মাছ দিয়েছি, পরে আবার 3টে মাছ দেবো। একসঙ্গে সব মাছ দিলে ভাজতে অসুবিধা হবে, আমার জায়গা ছোট। তা আমি এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে প্রথমে আমাদের একটা মশলা দিতে হবে, যে মশলাটার মধ্যে আমরা এরকম শুকনো লঙ্কা, আদা এবং সাদা জিরে, এই 3 রকম মশলা দিয়ে আমরা এটাকে কি করব, একটা মিক্সিতে আমরা ভালো করে এটাকে পেস্ট করে নিয়ে আসবো। তার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা, মিক্সিং বলে দিয়ে দিলাম আদা, জিরে আছে আমার 1 চামচ মতো, আর আদার যে পরিমাণ আছে মোটামুটিভাবে ওই 60-70 গ্রাম মতো আদা রয়েছে, জিরে দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে আছে, আর দুখানা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এখানে একটু জল দিয়ে আমরা এটাকে ভালো করে কিন্তু পেস্ট করে আমাদের নিয়ে আসতে হবে। খুব ভালো করে কিন্তু এটা গ্রাইন্ড হবে, হ্যাঁ, সেইভাবে এটা করে নিয়ে আসতে হবে। তাই এই মশলাটা আমরা তৈরি করে নেব। আর তার সঙ্গে আমরা যেটা করব, আমাদের কাছে রয়েছে দুটো পেঁয়াজ। এই ধরনের মাছের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পেঁয়াজ ব্যবহার হয় না। এই দুটো পেঁয়াজ আমরা স্লাইস করে কেটে নেব। আলু রয়েছে, আলুগুলো মাছের ঝোলে যেরকম লম্বা করে কাটে সেভাবে আলুগুলো কেটে নেব। ফুলকপি আমরা মোটামুটিভাবে কেটে রেডি করে রেখেছি, এইভাবে ফুলকপির ফুলগুলো বার করে নিতে হবে। আর দুটো টমেটো রয়েছে, এই টমেটোটাকেও আমাদের রাফ কাট করে এটাকেও কিন্তু আমরা টমেটো পেস্ট বা টমেটো বেটে নিয়ে চলে আসতে হবে মিক্সার গ্রাইন্ডারে। তাহলে প্রথমে আমরা আলুগুলো কিভাবে কাটবো সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। আলুগুলো যেভাবে কাটা হবে, লম্বা করে মাছের ঝোলের আলু যেভাবে কাটা হয় এইভাবে আমরা আলুগুলোকে কেটে নেব। এইভাবে আমাদের আলুগুলো কেটে নিলে হবে। আর ফুলকপি আমাদের কাটা রয়েছে, আর টমেটোটাও রাফ কাট করে আমরা মিক্সিতে ভালো করে টমেটো পেস্ট করে নিয়ে চলে আসবো। প্রথমে আমরা তাহলে এইটার পেস্টটা করে নিয়ে চলে আসছি, ততক্ষণ মাছটা ভাজা হবে আমাদের। ও, এর মধ্যে একটা জিনিস আমরা ভুলে গেছি, এর মধ্যে আমাদের 2-3 কোয়া রসুন দিয়ে দিতে হবে। আমি রসুনও এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াই বসিয়েছি, কড়াইয়ে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেব। এবং এর মধ্যে আমরা কি করব, ফুলকপি এবং আলুগুলো ভেজে নেব। প্রথম ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে আমি দুটো টমেটো যেটা নিয়েছি, এই টমেটো দুটো আমরা রাফ কাট করে আমরা এটাকে যেটা বললাম মিক্সিতে ভালো করে টমেটোর পেস্ট করে নিয়ে চলে আসবো। আমরা এখানে একটা মাঝারি আর একটা ছোট টমেটো এইভাবে নিয়ে এটাকে আমরা ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসবো। ফুলকপিগুলো আমরা এইভাবে ভেজে তুলে নিয়েছি, একটু লাল লাল করে ভেজেই তুলতে হবে। এবার আলুগুলো আমরা ভেজে নেবো। আলু ভাজার জন্য আমি খুব সামান্য হলুদ আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি, অল্প, এবং একটু নুন দিয়ে আলুটাকে মেখে আমার এখানে যে তেল বসানো আছে, ফুলকপির যে তেলটা ছিল ওইটার মধ্যেই আমরা আলুগুলোকে ভালো করে এটাকেও একটু লাল লাল করে ভেজে নেব।
আমাদের আলু এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমরা তুলে নেব। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, আগেই দেখিয়েছি আপনাদের। এটা আমরা একটু স্লাইস করে কেটে নেব। স্লাইস করে কাটার জন্য এইভাবে পেঁয়াজটা আমরা এইভাবে স্লাইস করে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমরা তেল বসানো রয়েছে, যে তেলে আমরা আলু এবং ফুলকপি ভেজেছি সেই তেলটার মধ্যেই আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা আমাদের এরকমভাবে ভাজা হয়েছে। আমরা পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে আমরা আমাদের যে মশলাটা রয়েছে, যেটা আমরা আদা, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে, রসুন এবং জিরে দিয়ে বেটে নিয়ে এসেছি, সেই মশলাটা আমরা এখানে দিচ্ছি। মশলাটা দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে এটাকে নেড়ে নেব। ভালো করে মশলাটাকে নেড়ে নিতে হবে, যেটাকে বলে কষিয়ে নেওয়া, সেইভাবে কষিয়ে নিতে হবে যাতে রসুন টসুন গন্ধ এর মধ্যে কিছু না থাকে। কষিয়ে নিয়ে আমরা এখানে যে টমেটোটা পেস্ট করে নিয়ে এসেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু আমাদের প্রায় মিনিট 4-5 নাড়াচাড়া করতে হবে। এখানে আমরা দিয়ে দেবো হলুদ হাফ চায়ের চামচ পরিমাণ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, সেটাও হাফ চায়ের চামচ পরিমাণ, দেব স্বাদ মতো নুন, চিনি মোটামুটি এটাও 0.75 চায়ের চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো নুন দিয়ে আমরা এবার যেটা করব, আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে আমাদের মাছের ঝোল মশলা, সেই মশলার কিছুটা পরিমাণ, মোটামুটি 1 চামচ পরিমাণ সেই মশলা এর মধ্যে আমরা দিয়ে দেব এবং এটাকেও কিন্তু ভালো করে আবার কষিয়ে নেব মিনিট 2-3 জন্য। মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। আমরা এখানে দিয়ে দিচ্ছি, আমাদের এখানে কড়াইশুঁটি রয়েছে, কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ পরিমাণ টক দই।
এটাকে নিয়েও আমরা কিন্তু আরো 1 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করব। তার মধ্যে এর সঙ্গে মিশিয়ে দেব আলু এবং ফুলকপি, সেটা দিয়ে আমরা ভালো করে মশলাটা কষিয়ে নেব। এটা দিয়ে দিচ্ছি আলু এবং দিচ্ছি ফুলকপি। তা আলু ফুলকপি এবং কড়াইশুঁটি দিয়ে মশলাটাকে আরও আমরা মিনিট দেড়েক মতো কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দেবো এবার জল। জল দিয়ে আমরা 1 মিনিট মতো এটাকে একটু চাপা দিয়ে রাখবো। এটা ভালো করে ফুটে গেছে, আর আমরা একটু দেখে নিয়েছি এখানে আর একটু নুন লাগবে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি এখানে। জল দেওয়ার পর একটু নুনটা দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা, সেইভাবে নুনটা আন্দাজ বুঝে দিতে হবে। নুন দিয়ে আমি এটাকে আরেকবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দেব আমাদের মাছের পিসগুলো। মাছের পিস দিয়ে আমরা এটাকেও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, টেম্পারেচারটা মিডিয়াম করে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দিলাম কুচনো কিছু ধনে পাতা। আমরা এটাকে একটুখানি শুধু মিশিয়ে নেব, নিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো 30 সেকেন্ডের জন্য। দিয়ে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে ঝোল। অনুষ্ঠান বাড়ির সকালের যে মাছের ঝোলটা হয় সেই ঝোলটা আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 30 সেকেন্ডের জন্য, তারপরে আমরা তুলে নেব। তোমাদের macher jhol কমপ্লিট। আমি ঢাকা খুলে এটা রেডি হয়ে গেছে, ইন্ডাকশন বা গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমরা এটা তুলে নিচ্ছি।
তাহলে আমাদের অনুষ্ঠান বাড়ির সকালের মাছের ঝোল recipe কমপ্লিট। কিভাবে বানালাম আপনারা দেখে নিয়েছেন। আর আমাদের যে মাছের ঝোল মশলা রয়েছে সেটা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চ্যানেল ব্রাউজ করে পেয়ে যাবেন। আর আমি ওপরেও দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন। তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো বাই।